শাকিব খান এবং অপু বিশ্বাসের প্রথম ছবিতেই তারা স্বামী স্ত্রীর অভিনয় করছে। ভাবুন, মানে তাদের জীবনসাথী হবে পরবর্তীতে, সেটা প্রথম ছবিতেই মানুষ অনুভব করে দিয়েছে। বিয়ার সিন, মানে এই দৃশ্যটা অসাধারণ। আমাদের পরিচালক মানিক ভাই সে শিখাই দিতেছে যে কি কি হইতেছে, যে তোমাদের বিয়ে তো 2006 সালে কোটি টাকার কাবিন হইছে, এরপর তোমাদের আবারও বিয়ে হবে, এইটাই শিখাইতেছে। তা ফান করিয়ে বলতেছি, কিন্তু এই যে মুহূর্তগুলো বলছে একটু তাও দিলে, এই যে মুহূর্তগুলো যে মেগাস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস, তাদের যে প্রথম ছবিতেই বিয়ের আভাস মানুষের কাছে পৌঁছে গেছে, এত সুন্দর লাগতেছে, এতভাবে মানে অপু বিশ্বাস এবং শাকিব খান যে লাগতেছিল সেটা ভাষায় প্রকাশ করে না। জাস্ট এটা ফান করার জন্য বলতেছিলাম যে শাকিব খানের প্রথম ছবিতেই বুঝাইতেছে যে তাদের বিয়ে হবে এই দৃশ্যটা। আর জেনুইন কথায় তাদের মনের মিলন 2006 সালেই হয়ে গেছে, মানে তারা 6 সালেই ডিসাইড করে নিয়েছে। 6 সালে যে 5টা ছবি সুপারহিট হয়েছে, তারপরে ডিসাইড করে নিয়েছে যে আমরা একে অপরকে ভালোবাসি। সেটা মাঝে একটু ঝামেলা বাদ দিল, ওই যে মান্নাবার সাথে কাজ করতে যেয়ে অপু বিশ্বাস শাকিব খানের দ্বন্দ্ব বেজে গেছিলো, এইটা নিয়ে অনেক কিছু হয়ে গেছে। আপনারা জানেন যে শাকিব খানের অনেক ছবি থেকে বাদ পড়ছিল, আবার শাকিব খান অপু বিশ্বাসও করতে চায় না, এরকম মিলাই দিলে একটা হ জ গ অবস্থা হয় না, না হযবরল, হ্যাঁ এখন হয়েছে হযবরল অবস্থা, যে শাকিব খান অপু বিশ্বাস একটা ঝামেলা লাগতেছে, দা কুড়ালের মতন একটা সম্পর্ক হয়ে গেছিল। কিন্তু যাই হোক, লাস্টে আবার আমাদের পরিচালক কে, ইয়েস, আমাদের পরিচালক জাকির হোসেন রাজু, সে আবারও এই দুটিকে মিলন ঘটাই দিল যে এই ছবির মাঝে এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব, মনের প্রাণে আসো তুমি চিরদিন। এই গানটার মাধ্যমেই অন্যরকম একটা মানুষের কাছে জনপ্রিয়তা পেয়েছে। এই ছবিটা হচ্ছে মনের প্রাণে আসো তুমি, সেই ছবি থেকেই শাকিব খান অপু বিশ্বাস আবার নতুনভাবে শুরু করছে। ওই থেকেই শাকিব খান অপু বিশ্বাসের সংসারের দিকে পদার্পণ করা শুরু হয়ে গেছে, অন্যরকম একটা ফিল, ওই থেকেই আবারও প্রেম গাঢ় হয়ে গেছে দুইজনের ভিতরে। এটা সত্যি আমাদের ভালো লাগতেছে। আপনাদের কি ভালো লাগতেছে সেটা আপনারা কমেন্টে জানান। ঢালিউড কুইন এবং মেগাস্টার শাকিব খান এই সম্পর্ক অটল থাকুক। অনেক ঝামেলা অনেক কিছু হয়ে গেছে, কিন্তু এখন আমরা চাই যে এই সম্পর্কটা এরকম গাঢ় হয়ে যাক, এটা আমাদের চাওয়া পাওয়া প্রত্যাশা। আপনারা কি মনে করেন? যারা অপু বিশ্বাস ভক্ত আছেন তারা যদি মনে করেন তাহলে ঠিক আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল অপুবিয়ান, অল সাকিবিয়ান, অল চলচ্চিত্রপ্রেমী, শাকিব খান যেভাবে চলচ্চিত্র দিয়ে শাসন করতেছে, ওইরকম পরিশ্রম দিয়ে শাসন করতেছে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। এখন দেখা যাক কী হয়, ভবিষ্যতে আরও আমরা ভালো ভালো কিছু পাবো কি না সেটার অপেক্ষা আছে। আপনারা যদি অপেক্ষা থাকেন সেটাও কমেন্টে জানান। 2026 সালে আমরা নতুন নতুন ধামাকা পাবো মেগাস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসের সেই অপু এবং শাকিব খান অপেক্ষায়।